শহীদ বীরবাল দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার Tripura প্রদেশ বিজেপি এবং বড়জলা মণ্ডলের উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন এই শোভাযাত্রাটি চানমারি স্কুলের সামনে থেকে শুরু হয়ে চানমারি স্থিত গুরুদুয়ারে এসে শেষ হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বড়জলা এলাকার প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার সহ অন্যান্যরা। এলাকার প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2022 সাল থেকে বীরবাল দিবস উদযাপন করা শুরু করেন, কারণ গুরু গোবিন্দ সিং এই দুই বীর সৈনিক ধর্ম পরিবর্তনে তারা রাজি না হওয়ায় সিরাজউদ্দৌলার নবাব তাদের জ্যান্ত পুঁতে ফেলা হয়েছিল। নিজ ধর্মের প্রতি এ ধরনের শ্রদ্ধা ও ভালোবাসার জন্য তাদের সম্মান জানানোর ব্যবস্থা করেছেন বলে জানান তিনি।
আমরা বীর বাল দিবস পালন করছি প্রত্যেক বছরে। 2022 সালের থেকে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা শুরু করেন যে দুই বীর শহীদ যারা গুরু গোবিন্দ সিং দশম গুরুর পুত্র এবং ছোট চার ভাইদের মধ্যে যে ফতে সিং এবং জোরাওয়ার সিং, এরা দুজন ছিল 7 বছর আর 9 বছর। তো তাদের প্রতি সম্মান জানাতে, তাদের যে বলিদান নিজের ধর্ম রক্ষার জন্য যে উজির খান সিরাজদৌল্লার নবাব তাদেরকে জ্যান্ত পুঁতে ফেলে এবং ওদেরকে যখন বলেছিল যে তারা যেন মুসলিম ধর্ম গ্রহণ করে, কিন্তু ওরা কিছুতেই সেটা মানতে রাজি হয়নি। কারণ তার বংশ পরম্পরায় যেমন অর্জুন সিং আছেন, গুরু গোবিন্দ সিং আছেন, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি এবং ধর্মের প্রতি বিশ্বাস রেখে ওরাও আত্মবলিদান দেয়। তো এইরকম তখনকার সময় 1704 খ্রিস্টাব্দে এইরকম উদাহরণ আর নাই। তো এইগুলো এত বছর ধরে এই শিখদের যে সাহস, শৌর্য, বীর্য এবং তাদের ধর্মের প্রতি যে আস্থা, সেটাকে সম্মান দিতে, বিশেষ করে দুটো বালকের এবং আমাদের রাষ্ট্রের মধ্যে এই দেশপ্রেম এবং ধর্মের প্রতি, নিজের ধর্মের প্রতি যে ভালোবাসা, সেটাকে সজাগ রাখতে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.